যাদের দুই বউ আছে তারা নাকি পঙ্গু হয়ে কেয়ামতের ময়দানে উঠবে এ কথার কোনো ভিত্তি আছে কিনা অর্থাৎ দুই বউওয়ালা স্বামীরা কেয়ামতে পঙ্গু হয়ে উঠবে কিন্তু কেন এ কথার কোনো ভিত্তি আছে কিনা ইম্পর্টেন্ট একটা বিষয় প্রথমত হচ্ছে ইসলামী সরিয়ায় একাধিক বিয়ে এটা ম্যান্ডরি না অর্থাৎ আপনাকে দুই বউ রাখতে হবে এটা ফরজ না তিন বউ রাখতে হবে এটা ফরজ না চার বউ রাখতে হবে আপনার এটা ফরজ না যে আয়াতের ভিত্তিতে আমাদের কিছু ভাই যারা একটু সুযোগে থাকেন একাধিক বিয়ে করার জন্য এক বউ পালতে পারে না কিন্তু বিয়ের জন্য খালি উতলাইয়া উঠে এরকম অনেক মানুষ আছে কিন্তু কুমিল্লা একটা বিয়ে করে রাখে চাঁদপুরে একটা ঢাকায় একটা তারপরে এক বউয়ের কাছে থাকে না মানে বদ চরিত্রের বদ খাসলতের এমন কিছু মানুষ আছে কিন্তু পৃথিবীতে আল্লাহ সুন্দর তাহলে কি বলছেন একটু খেয়াল করেন যদি ইনসাফ কায়েন না করতে পারো তাহলে একটা বউ নিয়েই খেলতে থাকো কিন্তু দুইটা কেন করতেছো ইনসাফ কায় তুমি করতে পারবো না তারপর কেন দুইটা তিনটা তোমার জন্য হারাম এটা নিষিদ্ধ হ্যাঁ এবার আসেন একাধিক বউ যদি কেউ গ্রহণ করে কেমতের ময়দানে কেন তারা পঙ্গু হয়ে উঠবে যিনি কথাটি বলেছেন আসলে নিজের কথা বলেন নাই আল্লাহর হাবিব সাল্লামের সোনানে তিরমিজির একটি হাদিস রেফারেন্সে তিনি বলেছেন অথবা তিনি পড়েছেন তাই বলেছেন কি বলছেন যদি কোনো ব্যক্তির কাছে দুজন স্ত্রী থাকে এবং সে তাদের মাঝে সমতা অবলম্বন না করে তাহলে সে কিয়ামতের দিন পক্ষাঘাত উঠবে এখন আপনি বিয়ে করছেন দুইটা কোনো করতে পারেন বাংলাদেশের অভিজ্ঞতার আলোকে বলতেছি আমাদের কাছে যতগুলো প্রশ্ন আসে যেহেতু বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে নিয়মিত লাইভ করি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বিয়ে করেছে বড় বউ বড় বউকে বিয়ে করার পরে ধরেন বছরের গ্যাপ বছর পরে সাত সাত নিজের বয়সের এরকম একটা গ্যাপ মেয়েকে বিয়ে করেছি ছোট বউর দিকে যতটা টান তখন থাকে বড় বউ বউরে তখন একটা অসল মাল মনে করে এর কোনো খোঁজখবরই নেয় না এর একটা বাসা নিয়ে দেয় অথবা একটা বিল্ডিং করে দেয় বড় বউকে বলে বাচ্চা কাচ্চা তুই দেখ আর ছোট বউ নিয়ে থাকে সেমাত্র ইসলামী শরীর সম্পূর্ণরূপে হারাম ওই সমস্ত ব্যক্তিরাই কেয়ামতের ময়দানে পঙ্গু হয়ে বিকলঙ্গ হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে উঠবে কোন ব্যক্তিগুলো যে ব্যক্তিগুলো একাধিক বউ গ্রহণ করেছে স্ত্রী গ্রহণ করে বউদের মধ্যে স্ত্রীদের মধ্যে সমতা কায়েম করতে পারে নাই বরঞ্চ এই বউ নিয়ে স্ত্রী নিয়ে যেটাকে ভালো লেগেছে সেটা নিয়ে থেকেছে এক টাকা নিয়ে ওমরাই গিয়েছে একটাকা নিয়ে সৌদি আরব ঘুরতে গিয়েছে একটাকে নিয়ে পক্সবাজার গিয়েছে আর আর একটার কোনো খোঁজ নাই এরকম কোন স্বামী যদি থাকে কেয়ামতের ময়দানে ওই দুই বউওয়ালা অথবা ওই তিন বউওয়ালা এই স্বামীরা কেয়ামতের ময়দানে জাহান্নামে নামে যাবে এবং বিকলঙ্গ হয়ে উঠবে এখন কথা হচ্ছে এই যে পক্ষাঘাতগ্রস্ত বা বিকলঙ্গ হওয়ার অর্থ কি কেয়ামতের এই বিশাল ময়দানে মানুষজন তাকে দেখি বুঝতে পারবে যে এই লোকটা পাপিষ্ঠ মানুষজন দেখেই তাকে বুঝতে পারবে যে মানুষটা গুণাহের সাথে জড়িত এ মানুষটা সমতা বিধান কায়ন করে নাই এ মানুষটা মানুষের সঙ্গে ভালো আচরণ করে নাই স্ত্রীদেরকে ধোকা দিয়েছে